হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। মানুষ যতটা সুখী হতে চায় সে ততটাই হতে পারে। সুখের কোনো পরিসীমা নেই। ইচ্ছে করলে সুখকে আমরা আকাশ অভিমানী করে তুলতে পারি। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময়ের দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না, সব কিছু নিজের হাতে যাচাই করো। তারাই সুখী যারা নিন্দা শুনে এবং নিজেদের সংশোধন করতে পারে। তুমি দুনিয়াকে যেমন নজরে দেখবে তেমনটাই তুমি হতে পারবে। একসাথে কখনো সবাইকে সুখী করা সম্ভব না, আপনি কখনোই পারবেন না। কাউকে না কাউকে অসন্তুষ্ট রাখতেই হবে। পৃথিবীতে আনন্দ এবং দুঃখ সব সময় থাকবে সমান সমান। বৈজ্ঞানিকের ভাষায় আনন্দের সংরক্ষণশীলতা। একজন চরম আনন্দ পেলে অন্য একজনকে চরম দুঃখ পেতে হবে। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না। চলুন আজকের দিনটাকে আমরা উৎসর্গ করি, যাতে আমাদের সন্তানরা কালকের দিনটাকে উপভোগ করতে পারে। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপরে ভরসা রাখো, নিজের শক্তির উপর বিনয়ী কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। যদি খুব ভালো কিছু করতে না পারো তবে ছোট ছোট কাজ খুব ভালো করে করো। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব থাকে না। বৃক্ষের সার্থকতা যেমন ফল ধারণে, সেই রকম নৈতিক গুণাবলীর সার্থকতা শান্তি লাভে। চরম ও পরম শান্তি লাভের পথ হচ্ছে ক্রমাগত সৎ জীবনযাপন করা। যুদ্ধের সবচেয়ে সেরা কৌশল হলো লড়াই করা ছাড়াই শত্রুকে পরাজিত করতে পারা। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে রয়ে যাবে। প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না কিছুই। জলের গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও।
যদি সুখী হতে চাও তবে এমন একটা লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। সবচেয়ে অসুখী মানুষের প্রতি লক্ষ্য করুন, অনেক কিছু শিখতে পারবেন। জীবনে যদি কিছু করতে চাও তাহলে সত্যিটা বলুন, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলবেন না। সমাজ অপরাধীদের কারণে খারাপ হয় না, বরং ভালো মানুষের নীরবতার কারণে হয়। ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনোই শেষ করো না, ঘৃণাকে একমাত্র ভালোবাসার দ্বারাই শেষ করা যেতে পারে, আর এটা একটি প্রাকৃতিক সত্য। ঈশ্বর পৃথিবীকে ভালোবাসেন এবং তিনি আপনাকে ও আমাকে পাঠিয়েছেন তার ভালোবাসা এবং সহায়তা দরিদ্রতার কাছে পৌঁছে দেওয়ার জন্য।